আজকাল মানুষ একটু বেশি অ্যাডভান্স, সেই কারণে বাচ্চাদের উপরেও কিন্তু কত চাপ পড়ে যায় বলো। আমারই মাঝে মধ্যে কেমন খারাপ লাগে। মেয়েটাই তো চার ঘন্টা স্কুল করে বাড়িতে এলো, দু ঘন্টার মতো রেস্ট নিয়ে আবার গেল টিউশনি, ওখান থেকে আসার পর এক আধ ঘন্টা হয়তো খেলবে, তারপর আবার বাড়িতে পড়তে বসাবো। মানে খেলাধুলোর বয়সটা ওদের দিন দিন হারিয়েই যাচ্ছে। আমরা এই বয়সে বই কি জিনিস বুঝিনি, হাতও দেইনি, আমরা খেলাধুলা নিয়েই মত্ত ছিলাম। কিন্তু এখনকার যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। তবুও তো আমার মেয়েকে চার বছরে ভর্তি করেছি, কি কেউ কেউ তো আবার আড়াই বছর বয়সে বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করিয়ে দেয়। এত ছোটতে ভর্তি না করালেই কিন্তু পারে। ওদের ছোটবেলাটাই সত্যি কেমন নষ্ট করে দিচ্ছি আমরা, না? আমরা ছোটবেলায় কত খেলেছি, কত কি করেছি, সেই হিসাবে এখনকার বাচ্চা কাচ্চারা কিন্তু কিছুই পায় না। আমার মেয়ে স্কুলের কথাই বলি, ওখানে দুটো বাচ্চা কেবল আড়াই বছর বয়স, তাই ভর্তি করে দিয়েছে। ওরা যে কান্না করছিল, মানে ওদেরকে দেখে আমারই খারাপ লাগছিল। আর ওদের কথা কি বলবো, আমার মেয়ের বয়স চার বছর, তাই আমার মেয়ে যে পরিমাণে কান্না করেছে, মানে চার ঘন্টা স্কুলের ভেতরে ছিল, তার মধ্যে মনে হয় তিন ঘন্টায় ওই কেঁদেছে, আর বাকি ঘন্টা একটুখানি হয়তো খেলেছে, একটুখানি টিফিন খেয়েছে। পড়াশোনা তো তেমন একটা করেইনি, আর প্রথম প্রথম তো পড়বেও না ওরা, মানে স্কুলের ম্যাডামরা ওরা ভালো করেই জানে, কারণ বাচ্চা কাচ্চা বদ্ধ জায়গায় থাকার তো অভ্যেস নেই। বিশেষ করে আমার মেয়ে কিন্তু প্রচণ্ড দুরন্ত, ও হয়তো কথা কম বলে কিন্তু প্রচণ্ড দুরন্ত। ওকে বদ্ধ জায়গায় রাখা মানে পুরো একটা যুদ্ধ। কালকে মেয়েকে স্কুলে রাখতে গিয়ে আমিও কেঁদে ফেলেছিলাম, কারণ আমার মেয়ে প্রচণ্ড কান্না করছিল। যখন আমার হাতটা ছেড়ে দেয় না, শক্ত করে ধরে রেখেছিল, তখন যে মা মা করে ডাকছিল, মা আমি যাব, আমি থাকবো না, আমি বাড়িতে যাব, মানে কি বলবো, ওই সময় বুকের ভেতরটা ফেটে যাচ্ছিল। সেখানে কয়েকজন কমেন্ট করেছে বেশি ন্যাকামো। আসলে ন্যাকামোর কিছু না, আমি কিন্তু যথেষ্ট স্ট্রং একজন মা, আমি কিন্তু সহজে ছোটোখাটো বিষয়ে পাত্তাই দিই না, মেয়েকে সবসময় স্ট্রং ব্যাপারগুলো বোঝাই, নিজেও খুব স্ট্রং, কিন্তু ওখানে আমি কেমন জানি না <laughs> ইয়ে হয়ে গেছি। যাই হোক, মেয়ে চলে এলো পড়ে টরে বাড়িতে, এখন একটুখানি খেলবে। আর সকালবেলা করে তো এখন দুধ হরলিক্স খেতে পারছে না, মানে সময় পাচ্ছে না যেহেতু স্কুল খুলে গেছে। তো এখন ওর একটু খেতে ইচ্ছে করছে, তাই বললো মা আমি একটু দুধ হরলিক্স খাবো। হরলিক্সটা তো মোটামুটি শেষের দিকে, তো সেজন্য একটুখানি ছিল, একটুখানির মধ্যেই দুধ দিয়ে একটুখানি বিস্কুট দিয়ে খাইয়ে দাইয়ে নিয়ে আধা ঘন্টার মতো একটু খেলাধুলো করলো, তারপর কিন্তু আবার পড়তে বসিয়েছি। মানে একটুখানি মাথার মধ্যে কত চাপ। আর আমার মেয়ের একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি, ওর যখন আমি বকা দিই, ওর যখন কান্না পায় না, ইচ্ছে করে চোখ টিপে টিপে জল বের করবে, আর এমন সব মায়াবী মুখ করবে, মানে মুখের অ্যাক্টিং করবে, যেটা দেখে বকা দেওয়া তো দূরের কথা, মনে হবে কি কাছে জড়িয়ে রেখে আগে আদর করি।